আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যারা আগামীকাল বা তোমরা বলতে পারো আর পাঁচ ছয় ঘন্টা তোমাদের হাতে সময় আছে, সো যারা পরীক্ষা দিতে যাবে তোমাদের ইংরেজি সেকেন্ড পার্ট পরীক্ষা, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি দেরি করব না, শুধু একটা কথাই বলবো, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। ওকে, সো একটু খেয়াল করো, আমরা আজকে এমন একটা প্রশ্ন সলভ করব যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আহ, বলা যাবে না একশো পার্সেন্ট তোমাদের এটাই আসবে, কেননা গ্রামারের ক্ষেত্রে কোনো আমাদের কি হয় না, আমাদের আলোচনা হয় না বা কোনো কমন সাজেশন দেওয়া যায় না। ওকে, সো এখানে তোমাদের সবগুলো নিয়ম অনুযায়ী করতে হয়। আর একটি কথা, যেহেতু আমি অলরেডি তোমাদের এই বিষয়ে দুইটি ক্লাস এর আগে দিয়েছি এইটার আগে, সো সেগুলো আমি বড় বড় ক্লাস দিয়েছি, সেগুলো দেখলে ইনশাল্লাহ তুমি নিজে থেকে সবকিছু সলভ করা করতে পারবে। ওকে, সো সেগুলো দেখার প্লিজ অনুরোধ রইলো। আর এখানে আমি জাস্ট একটা আমি মডেল বলতে পারো, এটা একটা মডেল কোশ্চেন, এটা আমি সলভ করাবো। আর এইখানে হচ্ছে আমি কোনো কিছুই বলবো না, আমি ভিডিওটা দশ মিনিটের মধ্যে শেষ করব, তার মানে বুঝতেই পারছো, জাস্ট আমি উত্তরগুলো বলে দেব, তোমরা প্রশ্নে সবকিছু মিলে মিলে নিবা, প্রশ্নটা পড়বা কিভাবে। তুমি এখান থেকে পড়বা যে ল্যাঙ্গুয়েজ is the means, আমি শুধু এ নম্বর উত্তরে কি বসবে, বি তে কি বসবে, এগুলো বলে দেবো ঠিক এইভাবে। ওকে, আচ্ছা তাহলে আমি প্রথমেই বলে দেই এখানে কি মেসেজ আসে। আচ্ছা একটু খেয়াল করো, প্রথমে আমি একটু উত্তরমালায় চলে যাই, তাহলে আমার উত্তরমালা এখানেই আছে। দেখো আমরা প্রথমটা উত্তর দেখি, এ নম্বরে বসবে হচ্ছে বাই। এখন তুমি এখানে বাই বসিয়ে দেখো কি আসে। আর মনে রাখবা প্রথমটা হচ্ছে এইরকম তোমাকে কি দেয়া থাকবে, এইরকম হচ্ছে একটা ছক দেয়া থাকবে যেখানে কিছু শব্দ থাকবে, এই শব্দগুলো তোমাকে এই ফাঁকা স্থানগুলোতে বসাতে হবে। সো এই ফাঁকা স্থানগুলোতে বসিয়ে কি করতে হবে, তোমাকে বাক্যের অর্থ আনতে হবে। মনে আর একটা জিনিস মনে রাখবে এই ক্ষেত্রে, যে তোমার কিন্তু একই শব্দ দুই তিনবার ইউজ হতে পারে। ওকে ভাইয়া, আর এই শব্দগুলোকে কিন্তু অনেক সময় পরিবর্তন করেও বসানো যেতে পারে। আচ্ছা এখন দেখো প্রথমটাতে কি বসবে বাই, অর্থাৎ এইটা বসবে এ নম্বরে। এরপরেরটাতে কি বসবে উইথ, বি নম্বরে বসবে হচ্ছে উইথ। এই যে বি নম্বর আছে না, এই বি নম্বরে কোনটা বসবে, এই যে উইথ বসবে। তোমরা এখন বসিয়ে দেখবা বাক্যটা কি দাঁড়ায়। সি নম্বরে বসবে হচ্ছে মিডিয়াম। সো দেখো সি নম্বর কোথায়, এই যে সি নম্বর, এখানে কি বসবে ভাইয়া, মিডিয়াম বসবে। আচ্ছা এর পরবর্তীতে তোমরা একটু দেখবা এবং বলবা যে তোমরা কি এগুলো কমন পাচ্ছ কিনা, অথবা তোমরা কি নিজে থেকে করতে পারতেছো কিনা। যদি পারো সেটা একটু প্লিজ কমেন্ট করে জানাও তো। আচ্ছা এরপর দেখো ডি নম্বরে বসবে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, কোথায় গেল ডি, এই যে ডি, ডি তে বসবে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আচ্ছা এরপরে তুমি আগে আগে করবা যে কোন তোমার হিসেবে কোনটা বসতেছে এবং তারপর কমেন্ট করে জানাবে যে আমি যেটা বলতেছি সেটা মিলতেছে কিনা। ই নম্বরে হচ্ছে তোমার ইম্পসিবল, তাহলে একটু খেয়াল করো তো ই নম্বরে কোথায় গেল, এই যে ই, সো কোথায় ই, এইখানে বসবে হচ্ছে তোমার পসিবল আছে, এখানে আছে পসিবল, বাট তোমাকে বাক্য চেঞ্জ করে বা শব্দ চেঞ্জ করে ইম্পসিবল বসাতে হবে। এরপরে দেখো জি নম্বরে বসবে হচ্ছে কি দেম, জি নম্বরে বসবে হচ্ছে সরি ই এফ, এফ নম্বরে বসবে হচ্ছে দেম। তাহলে এই যে এফ নম্বরে কোনটা বসবে, এই যে দেম বসবে। ওকে, আচ্ছা এরপরে দেখো জি নম্বরে বসবে হচ্ছে দা। তাহলে একটু খেয়াল করো তো এই যে দা কোথায় আছে, এটা বসবে হচ্ছে জি নম্বরে। আচ্ছা এরপরে দেখো যে এইচ নম্বরে কি বসবে, সো এইচ নম্বরে বসবে হচ্ছে তোমার কমনলি। তাহলে একটু খেয়াল করো তো কমন, এই যে এখানে আছে কমন, বাট কমনলি বসাতে হবে। ওকে, সো আমি কিন্তু বলছি যে শব্দ চেঞ্জ করে বসানো হতে পারে। আচ্ছা এরপর একটু খেয়াল করো আই নম্বরে, সো I নম্বরে কি বসে, আই নম্বরে বসবে হচ্ছে ইন। ওকে, সো এই যে ইন কোথায় আছে, এই যে ইন। আর জে নম্বরে বসবে হচ্ছে তোমার আহ কি আছে দেখো তো, জে নম্বরে আছে হচ্ছে অফ। তাহলে দেখো তো অফ কোথায় আছে, এই যে অফ। তাহলে আমাদের বাকি কি গেছে কোনোটা না, কোনোটাই বাকি যায়নি, দশটি দশ জায়গায় বসে গেছে। আচ্ছা এইবার একটু খেয়াল করো আমরা দুই নম্বর প্রশ্নতে চলে আসি। দুই নম্বরে কি বলা হয়েছে, fill in the blanks with suitable word. So তোমাকে সুইটেবল ওয়ার্ড দিয়ে এই ব্ল্যাঙ্কস গুলো পূর্ণ করতে হবে। এক্ষেত্রে তোমার হচ্ছে যে কোনো শব্দ ইউজ করতে পারো, যেটা উত্তর হবে সেটাই ইউজ করতে হবে তা না, তুমি যে কোনো শব্দ ইউজ করতে পারো, বাট বাক্যের অর্থ যেন ঠিক থাকে, আবার আবল তাবল শব্দ ইউজ করা যাবে না। সো আমি জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি কি কি বসবে, তোমরা মিলে নিবা যে দেখো হয় কিনা। সো এ নম্বরে দেখো, এ নম্বরের ক্ষেত্রে বসবে হচ্ছে রাউন্ড, এ নম্বরে কি বসবে, রাউন্ড বসবে। বি নম্বরে ওয়াটার, সি নম্বরে রিভার্স, ডি নম্বরে ফুল, ই নম্বরে হচ্ছে অ্যান্ড, এফ নম্বরে ইনটু, জি নম্বরে নাম্বার, এইচ নম্বরে হচ্ছে অ্যাবান্ডান্ট, আর I নম্বরে হচ্ছে দা, জে নম্বরে হচ্ছে উইদাউট। সো এইগুলো বসবে হচ্ছে আমাদের এইগুলোতে A B C D E F G H I J. Okay ভাইয়া, তোমরা এগুলো বসে নিবা, দেখো তো কি কি হয়। আচ্ছা এর পরবর্তীতে আমি ভিডিওটা দশ মিনিটের মধ্যে শেষ করব। তিনে বলা হয়েছে make the five sentence. So এইখান থেকে কলাম থেকে তোমাকে পাঁচটা সেন্টেন্স বানাতে হবে। সো এগুলো এইভাবে মিলাতে হবে। সো আমি মিলিয়ে দিতেছি, দেখো আমাদের প্রথমটা হবে এই রকম যে a man without an aim is like a ship without a rudder. আচ্ছা বিশেষ কথা বলবো, এইটা এবার যে কোনো একটা পরীক্ষার বোর্ডের বোর্ড পরীক্ষায় আসবে। ওকে, আচ্ছা এরপর দেখো B number, so everybody should have a definite definite aim. Okay, C নম্বরে হবে but nothing is more difficult than the choice of a profession. D নম্বরে হবে because there are many path and courses open to all. এরপর ই নম্বরে হবে this is why this is that is why to choose a profession become very difficult for a student. তাহলে এইভাবে তোমরা পাঁচটা মিলে নিবা, দেখো কি কি হয়। আচ্ছা চারে দেখো কি বলা হয়েছে যে complete the following text with right form of verb. So এখানে কিছু ভার্ব দেয়া আছে, এই ভার্বগুলো রাইট ফর্ম বসিয়ে সেন্টেন্স অনুযায়ী তোমাকে এখানে বসাতে হবে কোনটাতে কি বসে। ওকে, সো একটু খেয়াল করো, এই যে এ নম্বর যেটা আছে, এ নম্বরে কি বসবে, এ নম্বরে বসবে হচ্ছে তোমার প্লে। সেখানে কি প্লে আছে দেখো তো, এই যে এই যে এই যে প্লে আছে, প্লে বসবে। আচ্ছা এর পরবর্তীতে বি নম্বরে কি আছে, বি নম্বরে বসবে হচ্ছে তোমার রিডস। ওকে, রিডস, তাহলে রিড আছে কি, এই যে রিড আছে, বাট রিডস বসাতে হবে, মনে রাখবা, অর্থাৎ ভার্ব কিন্তু পরিবর্তন করতে হবে। আচ্ছা এরপরে দেখো ফোকাস, সি নম্বরে কি বসবে ফোকাস। তোমরা বাক্যটা পড়ে নিবা যে এখানে কেন ফোকাস আসলো। তাহলে এই যে ফোকাস কোথায় আছে দেখো তো, এই যে এইটা বসে যাবে টোটাল। আচ্ছা এর পরবর্তীতে আছে কি don't understand, একটু খেয়াল করে এখানে আছে হচ্ছে আন্ডারস্ট্যান্ড, বা তোমাকে বসাতে হবে হচ্ছে আহ, কোনটা ডি নম্বরটাতে don't understand. এরপরে হচ্ছে কি ডি নম্বর বসাইলা, দেন হচ্ছে ই, তাই না? সো ই নম্বরে কি বসবে একটু খেয়াল করো তো, ই নম্বরে বসবে হচ্ছে ফলোড। ওকে, ফলো আছে এখানে মেবি, এই যে ফলো আছে, তোমাকে বসাইতে হবে হচ্ছে ফলোড। আচ্ছা ই, এরপরে কি এফ, এফ, এফ এ কি বসবে একটু খেয়াল করো, এফ এ বসবে হচ্ছে কন্ট্রোলিং, কন্ট্রোলিং। সো এখানে আছে হচ্ছে কন্ট্রোল, তোমাকে বসাইতে হবে হচ্ছে কন্ট্রোলিং। আচ্ছা জি নম্বরে কি বসবে একটু খেয়াল করো তো, জি নম্বরে বসবে হচ্ছে should be. জি নম্বরে কি বসবে should be. So এখানে কি should be আছে দেখো তো, আহ এখানে কি আছে should be আছে কি, ওই যে বি আছে, বি মানে বি ভার্ব যেগুলো, এই যে should be, would be, could be, ওইগুলো হতে পারে। ওকে, সো এটা বসবে। আচ্ছা এর পরবর্তীতে আমাদের এইচ নম্বরে বসবে হচ্ছে are written, are written. So H নম্বরে কি বসবে are written. তাহলে নলেজ, এই যে দেখো knowledge are written by the highly. So এখানে তোমাকে দেখতে হবে এটা কিন্তু ভাইয়া প্যাসিভ ভয়েসে আছে, তাই না? আচ্ছা এরপরে একটু খেয়াল করো জে নম্বরে, জে নম্বরে কি বসবে, জে নম্বরে বসবে হচ্ছে আপগ্রেড, সরি I নম্বর বাকি আছে কিনা দেখো তো, আই নম্বর, এই যে আই বাকি আছে, তো এই যে I number, I A বসবে আগে হচ্ছে, I A বসবে কি বসবে যে আপগ্রেড। সো একটু খেয়াল করো এই যে আপগ্রেড এটা বসবে আই নম্বরে, আর জে নম্বরে বসবে হচ্ছে তোমার is waiting, is waiting, the nation is waiting eagerly. So এখানে is waiting বসবে। তাহলে এইভাবে তোমাকে বসাতে হবে। তাহলে এখানে দেখো আহ, যেটা হবে যে হচ্ছে এখানে ওয়েট আছে, বাট এখানে তোমাকে is waiting বসাতে হবে। ওকে ভাইয়া ভালো কথা। এরপরে পাশে দেখো কি বলা হয়েছে, change the narrative style. So এখানে তোমরা যে টেক্সটটা দেখতে পাচ্ছ দুই তিন লাইনের, এটা হচ্ছে তোমার ন্যারেটিভ করা নাই, বাট এটাকে ন্যারেটিভ করে আমরা উত্তরটা ঠিক লিখবো এইভাবে। দেখো Mother Teresa asked to Nafi what he was doing then. Nafi replied that he was doing his homework. Mother again, sorry Mother Teresa আমি কোথায় পাইলাম, মাদার আস্কড। ওকে, এরপর দেখো mother again asked why he had not done in the previous day. Nafi replied that he had been ill the previous day. Mother further asked him if she could help him. Okay, so এইভাবে তোমাকে এটা কি করতে হবে, ন্যারেশন করতে হবে। ছয় বলা হয়েছে চেঞ্জিং সেন্টেন্স যেটাকে বলে, এখানে দশটাতে দশ মার্ক থাকবে। সো এটাতে বলা হয়েছে ইন্টারোগেটিভ করতে, অ্যাক্টিভ করতে, কমপ্লেক্স করতে, প্যাসিভ করতে, অ্যাফার্মেটিভ করতে। সো এই দশটা তোমরা দেখে নাও, এখন উত্তরগুলো জাস্ট দেখে নাও। এই নম্বরটা হবে isn't water is water a liquid substance, অর্থাৎ এটা ইন্টারোগেটিভ করা হয়েছে। বি নম্বরে হবে কি we use it for various purpose in our daily life. C নম্বরে হবে we drink water so that we can safety our thirst. D নম্বরে হবে ওয়াটার is got বা gotten by us from many sources, এটা প্যাসিভ ভয়েসে করা হয়েছে, তাই না? আচ্ছা এরপর ই নম্বরে হবে কি যে surface water is unsafe for drinking. এরপরে এফ এ হবে কি, এটা ইম্পারেটিভে করা হয়েছে, let us drink tube well water, tube well water. আচ্ছা, এরপর দেখো জি নম্বরে বলা হয়েছে কি how dangerous polluted water is for our life. এরপর এইচ নম্বরে কি হবে, by throwing wastage and dirt into water we make it polluted. I নম্বরে হবে very few things for our lives are as valuable as pure water. J নম্বর হবে নোবডি বা none can live without water. এইভাবে তোমাকে কি করতে হবে, সবগুলো কিন্তু তোমাকে পরিবর্তন করতে হবে, চেঞ্জিং সেন্টেন্স যেটাকে বলা হয়। সাথে বলা হয়েছে কমপ্লিট the sentence, এখানে অর্ধেকটা অর্ধেকটা বাক্য দেওয়া থাকবে, বাকি অর্ধেকটা তোমাকে লিখতে হবে। সো এখানে এই পাঁচটাতে পাঁচ মার্ক, আমরা একটু দেখে নেই কি কি উত্তর হবে। এ নম্বরে হবে a man is known by the company he keeps. So এখানে তোমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে by the company he keeps. এবার বি নম্বরে হবে so we should be careful, এই কথাটা তোমাকে লিখতে হবে, আর বাকি অংশটুকু প্রশ্নে দেয়া আছে যে হোয়াইল চুজিং এ কম্পেনিয়ন। আচ্ছা, এরপরে দেখো students must avoid evil companion so that they can maintain a clean image in the society, এইটুকু তোমাকে লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখো if a student mixes with evil companions, so তোমাকে লিখতে হবে কি he or she will suffer in the long run. Okay, ই নম্বরে দেখো it is night time, sorry এখানে কি, এখানে আমার একটু দেখে মিশাই দেই, হ্যাঁ it is high time দেয়া আছে তাই না, it is high time we became serious about choosing our companions. Okay, so তোমাকে লিখতে হবে এই বাক্যের অর্ধেকটুকু। ওকে, সো এইভাবে তোমরা কি করবে, এই পাঁচটা পূরণ করবা। আচ্ছা, আটে কি বলা হয়েছে কমপ্লিট সাফিক্স প্রিফিক্স যেটাকে বলা হয়। সো এখানে তোমরা দশটা শব্দ দেখতে পাচ্ছ, এগুলো সাফিক্স প্রিফিক্স বসাতে হবে, যেমন টাচ, টাচেবল, এরপরে কি ভ্যালু, এগুলোর কি বসাতে হবে সাফিক্স অর প্রিফিক্স। তাহলে আমরা উত্তরটা দেখে নেই। প্রথমটা টাচের জায়গায় টাচেবল হবে, এরপরেরটা কি হবে আনটাচেবল, সি নম্বরটা হবে ভ্যালুলেস, ডি নম্বরটা হবে ডিজাইনার্স, ই নম্বরটা হবে ডিমান্ডিং, I F নম্বরটা হবে ইনক্লুডিং, জি নম্বর হবে ম্যানেজমেন্ট, এইচ নম্বরে হবে ডেভেলপমেন্ট, I নম্বরে হবে রেস্টলেসলি, জে নম্বরে হবে কমফোর্টেবল। জাস্ট এখানে আছে কমফোর্ট, তোমাকে দিতে হবে কমফোর্টেবল, অর্থাৎ সাফিক্স যোগ করতে হবে, তাই না? সো এইভাবে সাফিক্স প্রিফিক্স তোমাকে করতে হবে। এর পরবর্তীতে দেখো নয় কি বলা হয়েছে ট্যাগ কোশ্চেন। তাহলে এইগুলোর আমরা ট্যাগ কোশ্চেন গুলো একটু দেখে নেই। প্রথমটার ক্ষেত্রে হবে ডাজন্ট it, পরেরটা হচ্ছে কি ডাজন্ট she or he, এরপরে কি ডন্ট দে, এরপরে হবে ইজেন্ট it, এরপরে হবে শ্যাল we. So এইভাবে তোমাকে এইগুলো ট্যাগ কোশ্চেন করতে হবে। তোমরা একটু দেখে নিবা এগুলো, ওকে, না দেখলে কিন্তু পারবা না। টেনে কি বলা হয়েছে complete the passage using suitable connector. So এখানে এ বি সি ডি এগুলোতে কানেক্টর বসাতে হবে। কানেক্টর কি, যেমন and, and, but, or, that, এগুলো হচ্ছে কানেক্টর। সো একটু খেয়াল করো, প্রথমটাতে আমরা বসাবো because, B নম্বরে which, C নম্বর হচ্ছে বাট, ডি নম্বর হচ্ছে হোয়েন, ই নম্বর হচ্ছে সো বা দেয়ারফর। আচ্ছা, এগারো নম্বরটা একটু খেয়াল করো, এটা একদম সোজা, এটা হচ্ছে তোমার কি পাংচুয়েশন বসানো। সো এখানে আবল তাবল কিছু কথা রয়েছে, এগুলো পাংচুয়েশন আকারে লিখলে ঠিক এইভাবে হয়। সো এই পাংচুয়েশনটা তোমরা দেখে নিবা যে কি কি পাংচুয়েশন ইউজ করা হয়েছে। ওকে, আশা করি ক্লিয়ার। আর এরপরে পার্ট বি কম্পোজিশনের ক্ষেত্রে যেগুলো আছে তোমরা এগুলো দেখার ট্রাই করবা, বিশেষ করে বারো আর তেরো এই দুইটা একটু ভালোভাবে দেখবা। ওকে, যে এটা কি কি, এটা হচ্ছে একটা সিভি আর একটা হচ্ছে জাস্ট ফর্মাল লেটার বা আবেদনপত্র। ওকে, সো এগুলো তোমরা দেখবা। আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের পর্যন্ত এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।